আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে একটু রিভিউ দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, যেহেতু শীতকাল, এই শীতকালেই কিন্তু আমাদের পিঠাপুলির যে উৎসবটা থাকে বা গুড়ের যে যে ব্যাপারটা থাকে, আমরা কিন্তু আমাদের দেশের সবাই কিন্তু কম বেশি এই পাটালি গুড় পছন্দ করি। বিভিন্ন পিঠা বা বিভিন্ন পিঠাপুলিতে এই পাটা গুড়টা আমরা বেশি পছন্দ করে থাকি। তো এর জন্যই কিন্তু আজকে বেশ অনেকটুক প্রায় সাত আট কেজি গুড় কিনে আনা হয়েছে। সেটাই আমি কিভাবে সংগ্রহ করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের দেখে কিছুটা হলেও উপকারিত আসবে। কারণ হচ্ছে অনেকে আছেন কিভাবে ফ্রিজে সারা বছর গুড় সংগ্রহ করতে হয় সেই ব্যাপারটা কিন্তু জানেন না। সেই ক্ষেত্রে অনেক সময় আপনারা সারা বছর গুড় ঘরে রেখে খাওয়ার ব্যাপারটা সম্ভব হয় না। আর যেহেতু পাটা গুড় সারা বছর পাওয়াও যায় না, আমরা এই শীতের সময় অ্যাভেলেবেল পাই এবং ভালো মানের গুড়টা পাই। তো আমি প্রথমেই নামিয়ে নিয়েছি। তো এখানে আমি তিন রকম পাটা নিয়েছি। এটা হচ্ছে আপনার বলে হচ্ছে বড় পাটা বা একটু ছোট সাইজের পাটা আর হচ্ছে ছোট পাটা। তো আমি এখানে তিন রকম নিয়েছি, সাথে নিয়েছি এরকম পলি ইয়েলো কাগজ, অর্থাৎ যে পেপার থাকে আর কি। আমি আমার ঘরে ব্যবহারকৃত যে অব মানে উৎকৃষ্ট যে পেপারগুলো রয়েছে, যেগুলো লেখা হয়ে গেছে, ওই খাতাগুলো ছিঁড়ে নিয়েছি। তো আমি এখানে দুইটা করে খাতা ডাবল করে নেব। কারণ হচ্ছে আপনি যখন এক পিস দেবেন না খাতা, দুই পিস করে দিয়ে সুন্দর করে মুড়িয়ে নেবেন। সবগুলো কিন্তু আমি এইভাবে প্যাকেট প্যাকেটিং করে নেব, জানি কোনোভাবেই এটা ই না হয়, অর্থাৎ খুলে না যায়। তো এইভাবে বুঝে আমাকে আটকাতে হবে, সম্পূর্ণ যেন কভার হয়ে যায়। আর ঘরে যখন আপনারা গুড় রাখবেন সারা বছরের জন্য, সেই ক্ষেত্রে চিন্তা করবেন, আমরা অনেকেই কিন্তু সাদা গুড়টাকে বেশি পছন্দ করে থাকি। তো সাদা গুড়টা কিন্তু এক বছর যদি রাখতে যান, সেটার যে ফ্লেভার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন একটু লাল গুড় কেনার জন্য। লাল গুড়টা সারা বছরই প্রায় তার একটা আলাদা যে সেন্ট বা যে স্বাদ বলেন সবই কিন্তু অক্ষুণ্ণ থাকে। তা আমি কিন্তু দেখেন একে একে সবগুলো গুড় আমি প্যাকেট করে আলাদা আলাদা করে প্যাকেট করে নিয়েছি, পলিথিন করে নিয়েছি। এখন আমি আপনার একটা করে দেখাবো আমি কিভাবে একটা বক্সে রেখে দিচ্ছি। তো এইটা নর্মালি কিন্তু খুব একটা বেশি দিনও রাখা যায় না। নর্মালি আপনি হয়তো বা এক দুই মাস রাখতে পারবেন। তারপর চেষ্টা করবেন যাদের ডিপ ফ্রিজ আছে সেইখানে সংরক্ষণ করার জন্য। অর্থাৎ আপনি সারা বছর যেটা খাবেন সেটা কিন্তু আপনাকে ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হবে। আপনি যদি নর্মালও রাখেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এইটার একটা রস যে আছে সেটা ছেড়ে দেয়।
যেহেতু গুড় এনেছি আর গুড় দিয়ে কিছু হবে না তা তো হবে না। তো আজকে এখানে আমি পোলার চাউল দিয়ে একটু ক্ষীর রান্না করব। তো এখানে আমি দুই মুঠ পোলার চাউল নিয়েছি আর এক কেজি দুধ নিয়েছি। তো দেখি কেমন লাগে, তারপর বুঝে দিয়ে দেব। এখন পোলাও চাউলের সাথে আমি কিন্তু তেজপাতা, দারচিনি, এলাচ সব দিয়ে দিচ্ছি। চালটাকে একটু সিদ্ধ করে নেব, তারপরে হচ্ছে মিক্স করব। তো আপনারা যারা গুড় দিয়ে পছন্দ করেন, আমার ঘরে সব কিছুই গুড় দিয়ে পছন্দ করে। আপনার সিদ্ধ কুলি বলেন, ভাপা পুলি, তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠা, সব কিন্তু এই গুড় দিয়ে খুবই ভালো হয়, তেলের পিঠা। তো তারা কিন্তু ইচ্ছা করলে যাদের ডিপ বড় আছে তারা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আমরা প্রতি বছরই প্রায় দশ থেকে বারো কেজির মতো বা পনেরো বিশ কেজির মতো রাখা হয় গুড়। তো এইভাবে যদি রাখি আমি সারা বছর কিন্তু এইভাবেই গুড়টা খেতে পারবেন। বিভিন্ন পিঠাপুলির সাথে কিন্তু এই গুড়টা খেতে খুব মজা হয়। এটা আপনার ক্ষীর, পায়েস যেটাই বলেন সব কিছুর মধ্যেই গুড়টা কিন্তু খেতে ভালো লাগে। তো পাটা গুড়ের ক্ষেত্রে আমরা কিন্তু একটু জ্বালিয়ে নেব, এরকম গলিয়ে আপনার একটু ভালো করে জাল করে নিলে দুধ যে ফেটে যায় সেই সম্ভাবনাটা অনেক কমে যায়। তো এখানে আমি চাউল আর দুধ একসাথে দিয়ে দিছি। চাউলটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে গরম দুধের মধ্যেই চাউলগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন মোটামুটি হয়ে এসেছে। তো পর্যায়ক্রমে এভাবে রান্না করতে কিন্তু খুব ভালো ই আসে, খুব মজা লাগে আমার কাছে। পায়েসের থেকে না গুড়ের পায়েসটা, মানে চিনির পায়েসের থেকে গুড়ের পায়েসটা বেশি ভালো লাগে। তো সিম্পল রেসিপি, খুবই মানে কি বলবো, অনেক মজার রেসিপি। শীতের মধ্যে আপনার এই ক্ষীর বা পায়েস কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর গুড়ের পায়েসের তো কোনো কথাই নাই, আলাদা একটা সেন্ট আসে। যারা পছন্দ করেন তারা এইভাবে সারা বছর গুড় সংগ্রহ করে আপনার ডিপ ফ্রিজে রাখতে পারবেন। নর্মালি আপনার নর্মালি আপনারা স্টেপ বাই স্টেপ রাখতে পারেন। যাদের ছোটো নর্মাল তারা কিছুদিন নর্মালে রাখলেন, আবার ডিপে রাখলেন, আবার নর্মালে রাখলেন, এরকম করলেও কিন্তু আপনার গুড়টা ভালো থাকে। তো আর সাদা গুড়ের থেকে লাল গুড়টা কেনার চেষ্টা করুন, সেক্ষেত্রে সারা বছর আপনারা কিন্তু গুড় ঘরে রেখে খেতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যারা গুড় পছন্দ করেন বা রাখতে চান, হয় না এটা কিন্তু যারা অনেকেই জানেন, বাইরে রাখলে এটা কিন্তু একটা রস আছে সেটা ছেড়ে দেয়, সেক্ষেত্রে গুড় কিন্তু আর গুড় থাকে না। তো তখন কিন্তু গুড়ের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন আমি যে ফর্মুলাটা দেখালাম সেটা অ্যাপ্লাই করার জন্য। আশা করছি সারা বছরই আপনার গুড় সংগ্রহ করতে পারবেন। তো এখন দেখেন আমি দুইটা বাটিতে ঢেলে নেব। তো এখানে দুইটা বাটির পরিমাণই হয়েছে, যেহেতু বড় দেখাচ্ছে আসলে এখানে ছোট দুইটা বাটির মধ্যেই আমি অল্প পরিমাণে বেড়ে নিয়েছি। তো এটা নিয়েছি আর একটার মধ্যে অল্প একটু বেড়ে নিয়েছি। তো আজকের রেসিপি আর হচ্ছে ভিডিও সবই এটাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।